আজকে তারা একটা দোয়ার আয়োজন করেছেন তাদের বিশ্বাস থেকে যে ইলিয়াস আলী গুম ছিলেন এবং ইলিয়াস আলী বেঁচে আছেন এবং ইলিয়াস আলী ফিরে আসবেন ইনশাআল্লাহ। এটার জন্য আজকে ইমাম সাহেবদেরকে নিয়ে তারা দোয়ার অনুষ্ঠান করেছেন, মিলাদ মহফিল হয়েছে এবং বিশ্বের মুসলিম উম্মাহ এবং জাতীয়তাবাদী পরিবারের জন্য দোয়া হয়েছে। এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আজ পর্যন্ত কোটা সংস্কারের আন্দোলনেও যারা শহীদ হয়েছে, সব শহীদ পরিবারের জন্য দোয়া হয়েছে এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করা হচ্ছে, এখানে দোয়া হয়েছে। এবং আমরা আশা করছি ইলিয়াস আলী এবং যারা গুম হয়েছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে অচিরেই আমরা ইনশাল্লাহ বাংলাদেশের সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার আমরা ফিরে পাবো। ইলিয়াস আলী, চৌধুরী আলম দিনার সহ যারা গুম, তাদেরকে আমরা ফেরত পাবো। এটাই আমাদের বিশ্বাস এবং আল্লাহর গায়েবী মদত আসবে এবং বাংলাদেশে অন্তত আজকে আমরা স্বাধীন বলতে পারবো। আজকে আমরা গুম, খুন, মানুষ বাংলাদেশের ঘরে ঘরে মানুষ আরামে ঘুমাচ্ছে। স্পেশালি আমরা যেটা বলেছিলাম, "Get out India, take back Bangladesh", আজকে এটা আসার পর আজকে এটা আমরা দেশের জনগণ এটা গেট আউট ইন্ডিয়া বলেছে এবং আজকে স্বাধীনভাবে আমরা আছি। যদিও ভারতের রর একটা বক্তব্য আমি গতকালকে শুনেছি, আমরা মনে করি যে এখন আর এই যে ভারতীয়রা অতিরিক্ত আর বাড়াবাড়ির কোনো সুযোগ নাই। আওয়ামী লীগের লজ্জা করা উচিত। আওয়ামী লীগকে এই জন্যই আমরা বলি, they are মুনাফিক অ্যান্ড ক্রিমিনাল। আওয়ামী লীগ যারা, তাদের, আমি যদিও মনে করি যে আমরা বিশ্বাস করতাম যে আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক দেশ, কিন্তু আওয়ামী লীগ অতীতের ইতিহাসেও আমরা দেখেছি এই যে তারা বাকশাল সৃষ্টি করেছে। তাদের মহাপ্রভু শেখ মুজিবুর রহমান, উনি বাকশাল সৃষ্টি করেছিলেন। আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন। আবার আওয়ামী লীগের হিস্ট্রি দেশের আবার স্বৈরাচার বিরোধী আন্দোলনে স্বঘোষিত বেঈমান শেখ হাসিনা, স্বঘোষিত উনি নিজে ঘোষণা দিয়েছেন। বেগম খালেদা জিয়া জাতির অহংকার, জাতির গর্ব এবং উনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। 9 বছর স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করে উনি দেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন। এইবার এই যুগের কার্ল মার্কস দেশনায়ক তারেক রহমান, উনি বলেছিলেন ফায়সালা রাজপথে, এবং এটা ফায়সালা রাজপথেই হয়েছে। এবং উনি বলেছেন টেক ব্যাক বাংলাদেশ, সেই সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার আমরা ফিরে পেয়েছি। এবং আমরা আর আওয়ামী লীগকে বলবো, আর বেশি বেহায়াপনা করবা না, বিকজ তোমাদের নেত্রী পালিয়ে গেছে রাত্রের অন্ধকারে। ধন্যবাদ।
আপনারা সকলে অবগত আছইন যে আমরা ইলিয়াস ভাই বিগত 12 বছর ধরি এই যে হাসিনার ফাঁসির সরকারে গুম করছিল। আজকে আমরা মিলাদ পড়াইছি, ইনশাল্লাহ কিছু কিছু লিডার অকল ফিরত আইরা, আমরার গেছেও আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরারও লিডার ভেরি সুন ফিরত আইবা, বুঝছইন নি? আপনারা দোয়া করতা, তাইনর ফ্যামিলি থাকি মেসেজ আইছে, দোয়া করতা, সালামও দিছইন, দোয়াও দিছইন। আপনারা বিশেষ করি আপনারা দোয়া করবা, ইলিয়াস ভাই অতি শীঘ্রই আমরার গেছে ফিরিয়া আইবা। Thank you.
Ilias Ali সাহেবকে ফিরত হওয়ার জন্য অতি আমরা আশাবাদী, তিনি জীবিত আছেন, তিনাকে অতি সত্বর ওনাকে ছেড়ে দিবে। এই আশায় আমরা আবার এখানে এসে দোয়া মাহফিলে বহু লোক আসছে, শত শত লোক আসছেন, সকলের দোয়া আশা করি আল্লাহর দরবারে পৌঁছিবে। আর এই সরকার যারা আসছে বর্তমানে কেয়ারটেকার, আমরা অনুরোধ করব যত দ্রুত তাকে ছাড়ে দেন, রিলিজ করে দেন, আমরা মাঝে বা তান ফ্যামিলির কাছে পৌঁছে দেয়। Thank you very much.
আজকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই দরবারে আমরা মুনাজাত করেছি, দোয়া করেছি যেন তিনি তিনার কুদরতি ক্ষমতার দ্বারা আমাদের সিলেটের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যাকে বাংলাদেশের এপার থেকে ও প্রান্ত পর্যন্ত তাদের হৃদয় দিয়ে, অন্তর দিয়ে ভালোবাসে, সেই প্রিয় মানুষটি আজকে দীর্ঘ দিন ধরে গুম নামক কারাগারে বন্দী রয়েছেন। গুম নামক কারাগার থেকে অনেক নেতা কর্মীরা মুক্তি পেয়েছেন, তাদের পরিবারের কাছে ফিরে এসেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন ইলিয়াস আলীকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেন।